Hey guys, welcome to my new video. আর জানি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, আর অনেকদিন পর ভিডিও দেওয়ার অনেক অনেক কারণ রয়েছে। সো সেই কারণেই অনেকদিন পর ভিডিও দিচ্ছি। আর হচ্ছে ভিডিও দিচ্ছি তাও তেমন কোনো ভ্লগ বা তেমন কিছু না। সো আমি একটা বিষয় নিয়ে বলতে চাচ্ছিলাম যে আমি কেন এতদিন ভিডিও দিচ্ছি না। সো বাংলাদেশে থাকাকালীন তো তোমরা সবাই জানো এতদিন হচ্ছে কোটা নিয়ে আন্দোলন হচ্ছিল। সো কোটা নিয়ে আন্দোলন হতে হতে দেশের কি একটা অবস্থা হলো, পুরো দেশে নেট অফ করে দিল। আর তারপরে নেট স্বাভাবিক হওয়ার পরেও দেশের পরিস্থিতি তেমন সুন্দর ছিল না যে আমি ভিডিও আপলোড করব। আর ওর থেকে বড় কথা যে হচ্ছে দেশের যে অবস্থাটা ছিল, সরকার পতনের পরে দেশের যে মানে যেসব খবর শোনা যাচ্ছিল, যেসব নিউজগুলো কানে আসছিল, অ্যাকচুয়ালি আমরা রেডি ছিলাম না আবার নতুন করে সবকিছু শুরু করার জন্য। অ্যাকচুয়ালি আমরা মানে অ্যাকচুয়ালি আমি কি বলবো, দেশের কোনো দিকে ভাঙচুর হচ্ছে, কোনো দিকে ডাকাতি হচ্ছে, কোনো দিকে লুটপাট হচ্ছে। সো এইসব খবর শোনার পরেও পরে কেউই সেই অবস্থায় থাকে না যে সে একটা ভিডিও আপলোড করবে। আর এরপরে আমি যখন ভাবলাম যে অ্যাকচুয়ালি সবকিছু শেষ, আমি একটা ভিডিও আপলোড করি। অ্যাকচুয়ালি ইন্ডিয়া গিয়েছিলাম আর ওখানে কিছু শর্ট ব্লগ আছে। সো আমি যখন ভাবলাম যে এখন আমার ভিডিও আপলোড করা যাবে, সো তখনই দেশে ভয়াবহ বন্যা শুরু হয়ে গেল। আর এখন সব চোখ ফেনীর উপরে, কুমিল্লার উপরে। আর আমাদের মানে আমাদের এইদিকেও আস্তে আস্তে অনেক জায়গায় হচ্ছে জল আসছে, যেমন খুলনার ভেতরে অনেক গ্রামে জল জলে ডুবে গিয়েছে। অবশ্য আমাদের এই জায়গা থেকে একটা টিম গিয়েছে ওই সব জায়গায় সাহায্য করতে। সো তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর এর থেকে বড় কথা আমি বলবো হচ্ছে, আমি আর কি বলবো, বাট অ্যাকচুয়ালি বন্যায় আসলে যারা, আমি তাদের নিয়ে খুব শেম বলবো যে যারা বন্যার ভেতরে বন্যা নিয়ে মানে বন্যা হিসেবে ট্যুর দিচ্ছে, যারা হচ্ছে এই বন্যার ভেতরেও মানে যারা নিজেরাই হেল্পলেস, তারা হচ্ছে মানে যারা নিজেরা নড়াচড়া করতে পারে না, তারা যাচ্ছে হচ্ছে আহ পনেরো কুড়ি জনের টিম নিয়ে বন্যার ভেতরে, যাদেরকে ধরার জন্য একটা আলাদাই টিম লাগে। সো তাদেরকে আমি খুবই হচ্ছে আহ কি বলবো, এই রিসেন্টলি যে মিরাজ আফ্রিদি নাকি বলে একটা ছেলে গিয়েছে যার দুটো হাত নেই, সেও হচ্ছে বন্যায় আহ মানে সাহায্য করতে গিয়েছে। অবশ্য সাহায্য করতে যে স্পটে যাওয়া লাগবে এটা কিন্তু কোনো বড় কথা না। তুমি হচ্ছে তুমি আমি বাড়ি বসেও সাহায্য করতে পারবো। যেমন আমি বিকাশে ডোনেট করে দিয়েছি একটা ফাউন্ডেশনকে, তুমিও চাইলে বিকাশে ডোনেট করে দিতে পারো যে কোনো একটা ফাউন্ডেশনকে, যারা অবশ্যই হচ্ছে বন্যার্থীদের সাহায্য করার জন্য এগিয়ে যাচ্ছে। বা আমি বলবো যারা এখান ওখান থেকে সাহায্য করতে যাচ্ছ, তোমরা অ্যাকচুয়ালি অনেক টিম রয়েছে যারা সাহায্য করতে যাচ্ছে, এত টিম সব জায়গাতে যাওয়ার আমি মনে করি না দরকার আছে, কারণ ইনাফ টিম রয়েছে এখন ফেনী, কুমিল্লাতে। আর অবশ্যই যাও তোমরা, বাট আমি বলবো না যে তোমরা পনেরো কুড়ি জন মিলে যাও, কারণ পনেরো কুড়ি জন মিলে আমি ছোট মানুষ হিসাবে তোমাদেরকে আর কি অ্যাডভাইস দিব। বাট পনেরো কুড়ি জন মিলে একটা জায়গায় যাওয়া মানে তাদের পকেট থেকে তিন চার হাজার টাকা করে নিজেদেরই পার পার্সন খরচ পড়ে যাচ্ছে। তাহলে তোমরা হিসাব করে নাও, পনেরো কুড়ি জন যদি পাঁচ হাজার টাকা করে খরচ করে তাহলে অবশ্যই এক লাখ টাকার খরচ ওখানেই চলে যাচ্ছে। সো আমার মতে এইটা কোনো গুড আইডিয়া না যে তোমরা পনেরো কুড়ি জন মিলে হচ্ছে কোনো জায়গায় সাহায্য করতে যাও। অবশ্যই তোমরা সাহায্য করতে যাও, কেউ তোমাদের সাহায্য করতে বারণ করবে না, বাট আগে নিজে ভাবো যে তুমি হচ্ছে কতটুকু কি করতে পারবে। আর আমি বারবার বলছি যে তুমি যেখানে আছো, আমি যেখানে আছি, অবশ্যই আমরা সাহায্য করতে পারি। তার জন্য আমাদের কোনো জায়গায় যাওয়াও লাগবে না, তার জন্য আমাদের কোথাও যাওয়ার কোনো দরকার নেই। আমরা বাড়ি বসেই তাদের জন্য অনেক কিছু করতে পারি। তুমি চাইলে দশ টাকা পাঁচ টাকা যাই পারো ফাউন্ডেশনে ডোনেট করতে পারো, যেটা অনেক গুরুত্বপূর্ণ। আর তোমার পাশে থাকা বন্ধুকেও তুমি হচ্ছে মোটিভেট করতে পারো, তাকেও বলতে পারো যে হচ্ছে এই দেখ আমি দশ টাকা দিয়েছি, তুইও দিতে পারিস, বন্যার্থীদের যাতে দশ টাকার সাহায্যটুকু হয়, তোমরা সেই কাজটুকু করতে পারো। আর আশা করি দেশের সবকিছু হচ্ছে সব ক্রাইসিস তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর প্রার্থনা করি যাতে সবকিছু তাড়াতাড়ি সব আগের মতো হয়ে যায়, সবকিছু যাতে আমার দেশটা আবার সেই সোনার বাংলা হয়ে ওঠে। আর এই ছিল আজকে বলার। আর খুব জলদি নতুন নতুন ভিডিও আসবে। আগে দেশের এই সব কিছুগুলো মানে সব যেই জায়গায় এই সব দুর্দশা হয়ে রয়েছে, যেসব জায়গায় বন্যার্থীরা কান্নাকাটি করছে, অনেক জায়গায় মানে মানুষজন রেস্কিউ করতে যেতে পারছে না, এত খারাপ অবস্থা, সেখানে তোমরা কি করে একটা আনপ্রফেশনাল টিম হিসেবে যাবে যেখানে প্রফেশনালরা যেতে পারছে না। সো এগুলো ভাববে। আর ছোট মানুষ হিসেবে বড় কথা আমি বলবো না, আহ ছোট মুখে বড় কথা হয়ে যাবে তখন। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আহ আশা করি আমি খুব জলদি ভিডিও দিতে পারবো। Thanks for your love guys, good bye.